প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আছি ফরিদপুর শহরের ঐতিহ্যবাহী একটি মন্দিরে, যেটি বান্ধবপল্লী সার্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দির এবং ফরিদপুর শহরের একটি ঐতিহ্যবাহী মন্দির, যেখানে তাদের নিজস্ব ডেকোরেশন দ্বারা আর কি এই মন্দিরটা সুন্দরভাবে তারা সুসজ্জিত করে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা মন্দিরের মধ্যে যাব এবং সেখানকার সার্বিক দৃশ্যটা দেখাবো, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এদের বান্ধবপল্লী যে মন্দির, সব তাদের নিজস্ব ডেকোরেশন এবং এখানকার যে সদস্যবৃন্দ রয়েছে তারা কিন্তু মূলত নিজ হাতেই এখানকার ডেকোরেশনগুলো করে। ফরিদপুর শহরের একটা ঐতিহ্যবাহী এই মন্দিরটি। প্রিয় দর্শক মণ্ডলী, এটি বান্ধবপল্লী সার্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দির। আর্টগুলো দেখছেন অনেক সুন্দর। এখানে দেবী দুর্গা শিবের একটা মন্দিরও রয়েছে, সুন্দর।
ঠিক আছে, টিভিতে ছাড়বে।
এটা খুব একটা ঐতিহ্যবাহী মন্দির, আর এখানে প্রচুর পরিমাণ ভিড় থাকে সব সময়। বান্ধবপল্লী সার্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দির প্রাঙ্গণ, যেটি ফরিদপুর শহরের যে জনতার মোড় রয়েছে সেখান থেকে মাত্র দুই মিনিটের রাস্তা, কুমার নদের পাশেই আর কি এই মন্দিরটি অবস্থিত। বান্ধবপল্লী বললে পরেই ফরিদপুর শহরের সবাই চেনে। আপনি এই মন্দিরে এসে প্রতি বছরই কিন্তু পূজা উদযাপন উৎসবটি দেখতে পারবেন। আর এখানকার মন্দিরের মূল বৈশিষ্ট্যই হচ্ছে যে তারা ফরিদপুর শহরের মধ্যে যে পূজাগুলো অনুষ্ঠিত হয় এবং সেই পূজা থেকে এরা একটু ভিন্ন আকৃতির তৈরি করেন। এবং এখানে যে ডেকোরেশন, যে লাইটিং এর ব্যবস্থা দেখছেন, এরা কিন্তু বান্ধবপল্লী পূজা উদযাপন কমিটির সকল সদস্যের অক্লান্ত পরিশ্রমের ফল। এবং তারা কিন্তু বাইরে থেকে কোনো ডেকোরেশন ভাড়া করেন না, তারা তাদের এলিমেন্টগুলো বের করে তারা বিশেষ করে বাঁশ টাস যেগুলো লাগে এগুলো আর কি তারা বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করেন। এবং এই যে কাপড়ের কাজ, শোলার কাজ এবং বিভিন্ন নকশাগুলো আপনারা দেখতে পাচ্ছেন আর কি, এগুলা কিন্তু বান্ধবপল্লী পূজা উদযাপন কমিটির সকল সদস্য আর কি এই কাজগুলো তারা করে থাকেন। প্রায় দুর্গাপূজা শুরুর আপনার এক থেকে দেড় মাস আগেই তারা এই উদ্যোগ গ্রহণ করেন। আর ফরিদপুর শহরের ঐতিহ্যবাহী পূজার মধ্যে কিন্তু এই বান্ধবপল্লী পূজা উদযাপন এটা কিন্তু অন্যতম। এবং এখানে প্রতিটা মন্দিরে কিন্তু প্রচুর পরিমাণ ভিড় জমে এবং এই বান্ধবপল্লী কিন্তু তার মধ্যে একটি ব্যতিক্রম। কেননা এখানে কিন্তু খুবই মানুষের একটা ভিড় ঢল চলে এবং সারা রাতই এখানে। আর আপনারা জানেন যে বাংলাদেশের দক্ষিণ এবং পূর্ব অঞ্চলের মধ্যে ফরিদপুর শহরের শারদীয় দুর্গাপূজা উৎসব কিন্তু অন্যতম। এবং এই পূজা উৎসবটি দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্তের দর্শনার্থীর সমাগম ঘটে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা বান্ধবপল্লী পূজা উদযাপন কমিটি দুই হাজার পঁচিশ সালের দেবী দুর্গাকে আপনাদেরকে দর্শন করাচ্ছি এবং আমরা এখানকার লাইটিং এর ব্যবস্থা এবং এখানকার সার্বিক অবস্থাটি আমরা তুলে ধরছি এই ভিডিওটির মাধ্যমে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওটি উপভোগ করুন।
উদযাপন কমিটির পক্ষ থেকে আপনাদেরকে জানাই শিশির ভেজা শরতের একরাশ শিউলি ফুলের শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতি বছরের ন্যায় এবারও মহাসমারোহের মধ্য দিয়ে উদযাপিত শারদীয় দুর্গাপূজা উৎসবে আপনার অংশগ্রহণ আমাদের গৌরবমণ্ডিত করে। এবারে প্রতিমা নির্মাণে রয়েছে বিজয়চন্দ্র পাল রাজবাড়ী, সাউন্ড সিস্টেমে রয়েছেন সোহান সাউন্ড সিস্টেম ফরিদপুর এবং আমাদের মন্দির ডেকোরেশনে রয়েছেন বান্ধবপল্লী পূজা উদযাপন কমিটির সকল সদস্যবৃন্দ।
আছি ফরিদপুর শহরের বান্ধবপল্লী সার্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দির প্রাঙ্গণে। আর এখানে দুইজন রয়েছেন বান্ধবপল্লী পূজা উদযাপন কমিটির সদস্য। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
আচ্ছা, এই যে প্রতি বছরই আপনাদের যে বান্ধবপল্লীতে আপনারা খুবই সৃজনশীলতার মধ্য দিয়ে মানুষের সামনে আপনারা শারদীয় দুর্গাপূজা উৎসব উপলক্ষে যে সুন্দর ডেকোরেশনটা করেন, এবং ফরিদপুর শহরের মধ্যে কিন্তু এটা খুবই একটা ঐতিহ্যবাহী একটা মন্দির, এবং সেটা শুধু ফরিদপুর শহর বা জেলা না, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ফরিদপুর শহরে পূজা দেখতে আসলে এখানে তারা অবশ্যই আসে।
জি, ঐতিহ্যবাহী লোক, হ্যাঁ, নিয়ে বান্ধব। জি,
এই যে এত সুন্দর সৃজনশীলতা, এটা আপনারা কি কেমন ভাবে প্রস্তুতি গ্রহণ করেন?
বলো।
আসলে বান্ধবপল্লী দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে সবাই শুভেচ্ছা জানাই। তা আমরা সবসময় একটু ইউনিক করার চেষ্টা করি, কারণ ফরিদপুরে দুর্গাপূজার জন্য অনেকটা বিখ্যাত। এখান থেকে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে। তাই আমি সবাইকে আমন্ত্রণ জানাই যেন আমাদের এলাকা থেকে তারা ঘুরে যায়।
আর
এবং হ্যাঁ, বলেন যে এই যে এত সুন্দর যে সৃজনশীলতা, এরকম প্রস্তুতিটা আপনারা কতদিন থেকে নেন?
হ্যাঁ, এই যে ডেকোরেশন দেখতেছেন সৃজনশীলতা, এই পরিকল্পনাটা প্রায় দুর্গাপূজা শেষ হওয়ার পরপর থেকেই আমাদের আরম্ভ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হ্যাঁ, দুর্গাপূজা মানে আমরা এমন একটা পূজা যে পূজাটা না বললেই নয়। আমরা চাই ফরিদপুর হোক, অন্য জেলা হোক, মানে আমরা চাই আমাদের জেলাটা সবচেয়ে ইউনিক এবং ভালো থাকুক।
আমরা জানি আমরা জানি যে বাংলাদেশের দক্ষিণ এবং পূর্ব অঞ্চলে সবচেয়ে বিখ্যাত পূজা কিন্তু ফরিদপুর জেলাতেই হয় এবং বান্ধবপল্লীর নামটা আমার মনে হয় যে যে ফরিদপুরে আসে সে অবশ্যই জানে এবং এইখানে তার টার্গেট থাকে, যেমন শরৎ শাহর বাড়ি ছিল, ঠিক তেমনি এই বান্ধবপল্লী।
আর এই ফরিদ ছিল জি। এই আপনি তো কিছুক্ষণ আগে দেখছেন কি ক্রাউড ছিল, ভিড় ছিল।
হ্যাঁ, সবসময় ভিড় থাকে আপনাদের।
আমরাও ভিতরে ভিতর হ্যাঁ, ভিতরে ঢুকতে পারিনি। আর এই সৃজনশীলতা আমরা চাইতেছি মানুষদের কাছে এইরকম প্রেজেন্টেশন করতে। প্রত্যেক বছরে কিন্তু আমরা ইউনিক, ইউনিক আলাদা স্টাইলের কাজগুলা করি। যে এর আগে যেমন আমরা কুটির শিল্পের কাজ করেছিলাম, তার আগে আমরা হাঁড়ি পাতিল দিয়ে কাজ করেছিলাম। আমরা সত্যি কথা বলতে দুর্গাপূজাটাকে কলকাতা স্টাইলে একটু তুলে ধরবার চেষ্টা করি।
ও আচ্ছা আচ্ছা, মানে কলকাতাটা ফলো করে।
হ্যাঁ, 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 কলকাতার থিম আমাদের ম্যাক্সিমামই থিম হলো কলকাতা স্টাইলে আমরা হলো করে থাকি। এই বছর আমরা ওই যে কাচের থিমের কাজ করছি, যা মনে হয় না ফরিদপুর হোক পার্শ্ববর্তী কোনো আহ, জেলায় এরকম পূজাটা করা হয়েছে। এই কাজটা আমরা হলো কলকাতার থিম দেখছি, তারপর দুই একটা থিম আইটেম মিলাইছি, নিজের মেধাও ইউজ করছি। আমাদের কমিটিতে মোট সাতচল্লিশ জন ছেলেপেলেরা আমরা কমিটিতে, ইয়াং জেনারেশন আমাদের কমিটিতে। তারপরে এলাকাবাসী যারা আছে সবাই এক একটা কোনো না কোনো কাজের সাথে লিপিবদ্ধ থাকে।
আচ্ছা দাদা, অসংখ্য ধন্যবাদ সুন্দর একটি পূজা ফরিদপুরবাসী সহ বাংলাদেশের মানুষের জন্য দেওয়ার জন্য। ঠিক আছে, ভালো থাকবেন, নমস্কার।
আচ্ছা, ধন্যবাদ।